প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে। তিনি অনেক গরিব ঘরের মেয়ে, বাবা মা নেই, এক ভাই এক বোন। তিনি বিয়ের ইচ্ছুকে আমাদের প্রতিবেদন মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান, সরাসরি তার সাথে যোগাযোগ করবেন।
মা মারা গেছে ছয় মাস হয়, বাবা বিয়ে করে চলে গেছে। দুইটা ভাই আছে, পড়ালেখা করাতে পারি না। দাদিরা দিন কাজ কাম করতো, পড়ালেখা করাইতো। এখন দাদিরা অসুস্থ হয়ে গেছে, নিজে বাসা বাড়িতে কাম করি, কত টাকা পাই না, জন্য পড়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি দেখে তো অনেক সুন্দর। তো এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
ক্যামেরার মাঝে এসেছি, যদি কোনো ভাই সহযোগিতা করে। এখন তো আমি তো সারা জীবন থাকবো না, বিয়ের যদি কেউ পছন্দ করে, বিয়ে যদি করতে চায় ফোন দেয়,
আচ্ছা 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 আচ্ছা। তো ফোন দিলে কি বিয়ে শাদী করবেন?
যে যদি সে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ের সাথে ভাই যদি দায়িত্ব নেয় তাহলে করবো।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
হুম
আচ্ছা, তো বয়স কত হবে আপনার?
আঠারো।
আঠারো বছর। তো বয়স তো সুন্দর বয়স হয়েছে, বিয়ার বয়সে হয়েছে, ঠিক না?
তাই তো ভাই বিয়ের বয়স হয়েছে বলেই তো ক্যামেরা সংসার কি মাসে আর চার হাজার টাকা চলে, বেতনই তো মাসে দুই হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি এত সুন্দর হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন, মানে বলতে বুঝলাম না কিছু।
অনেক কষ্ট করে এসেছি। আমি যদি কোনো ভাই সহযোগিতা করে, পাশে থাকে, যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে, সে ফোন দিবার জন্য আসলাম। বান্ধবী গেলে একটা প্রতিবেদন করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়তো একটু চেহারা কালা, একটু সুন্দর, এই তো দিতে পারবো না আমরা।
তো আপনাকে দেখে কি পছন্দ করে না?
পছন্দ করলেই কি আর সব কিছু হয় ভাই? সবাই তো পছন্দ করে, কতজন যৌতুক চাই চায় সবাই।